আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো একটা নতুন টুইটার একাউন্ট কিভাবে বানাইতে হয়। এটার নাম কিন্তু আগে টুইটার আছিল, এখন কিন্তু এটাকে পরিবর্তন করে এক্স রাখা হয়েছে। তো অ্যাকাউন্ট কিভাবে বানাইতে হয় আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো। তো আপনারা কি করবেন, প্রথমে কি করবেন, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আপনারা সার্চ করবেন এক্স বলে আপনারা সার্চ করবেন। এরকমভাবে আপনারা সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পরে দেখতে পারতেছেন এই লোগোটা কিন্তু দেখতে পারবেন আপনারা চলে আসে। তো এখন আপনারা কি করবেন, এটাকে এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা কি করবেন, এটাকে আপনারা আপনাদের ফোনের থেকে ওপেন করে নেবেন। তো ওপেন করে নেওয়ার পরে এখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখন আপনারা এখানে দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন উপরে আপনাদের এখানে নাম অ্যাড করতে হবে, তার নিচে আপনারা আপনাদের ফোন নাম্বার অ্যাড করতে পারবেন, নাহলে আপনারা আপনাদের ইমেলটা অ্যাড করতে পারবেন। তার নিচে কিন্তু আপনাদের ডেট অফ বার্থ অ্যাড করতে হবে। তো আমারটা আমি অ্যাড করে নিতেছি। তো অ্যাড করে নেওয়ার পরে নিচে দেখতে পারবেন আপনারা নেক্সট, নেক্সটে আপনারা ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে অল্প সময় এখানে লোডিং নিবে। তো এখন আপনারা এখানে দেখতে পারবেন ভেরিফাই ফোন নাম্বার। তো এখানে কিন্তু আপনাদের কোড দিতে হবে, আপনাদের ফোন নাম্বার একটা ওটিপি আসবে, তো এখানে কিন্তু আপনাদের দিতে হবে। তো এখানে আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পরে এখন আপনাদের ফোনে কিন্তু একটা ওটিপি চলে আসবে। তো সেই ওটিপিটা কিন্তু এখানে দিতে হবে। তো অটোমেটিক কিন্তু নিয়ে নেবে। তো এখন আপনারা এখানে দেখতে পারবেন নিচে নেক্সট, নেক্সটে আপনারা ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখন আপনাদের এখানে কিন্তু পাসওয়ার্ড বানাইতে হবে। তো পাসওয়ার্ডটা কিন্তু আপনারা আটটা আখরের কিন্তু আপনারা পাসওয়ার্ড এখানে বানাবেন। তো আমারটা আমি বানাই নিতেছি। পাসওয়ার্ডটা আপনারা এখানে বানাই নেবেন। পাসওয়ার্ডটা কিন্তু আপনারা নাম্বার, লেটার এগুলা কিন্তু আপনারা মিক্স করে কিন্তু এখানে পাসওয়ার্ড বানাইতে পারবেন। তো এখন পাসওয়ার্ডটা আপনারা বানাই নেওয়ার পরে নিচে দেখতে পারবেন আপনারা সাইন আপ। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখন কিন্তু আপনাদের এখানে প্রোফাইল পিকচার অ্যাড করার কিন্তু অপশন আছে। তো আপনারা যদি চান প্রোফাইল পিকচার অ্যাড করতে, তাহলে এখানে আপলোড, এখানে আপনারা ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পরে আপনারা কী করবেন, নিচেটাতে সিলেক্ট করে দিবেন। তো আপনাদের প্রোফাইল পিকচারটা আপনারা সিলেক্ট করে নেওয়ার পরে উপরে দেখতে পারতেছেন আপনারা অ্যাপ্লাই। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন নেক্সট, নেক্সটে আপনারা ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এখন কিন্তু আপনাদের এখানে ইউজার নেম কিন্তু অটোমেটিক দিয়ে দিবে। তো আপনারা যদি চান এই ইউজার নেমটা আপনারা নেবেন, তো আপনারা নিতে পারবেন। আর যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা এখান থেকে চেঞ্জেস করতে পারবেন। তো এখানে আপনারা দুই একটা আখর এখান থেকে আপনারা চেঞ্জ করে দিবেন, পরিবর্তন করে দিবেন। তো চেঞ্জ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন এখানে যদি আপনাদের এরকম ব্লুটিক হয়ে আসে তাহলে কিন্তু আপনাদের এটা হয়ে গেছে। তো আপনারা সিম্পলি কিন্তু এখানে নিচে নেক্সট এখান থেকে ক্লিক করে কিন্তু আপনারা এটাকে নিয়ে নিতে পারবেন। তো এখানে আমি এটা নিয়ে নিব, জাস্ট আপনাদেরকে আমি দেখানোর জন্য, আমি ভিডিওটা বানানোর জন্য আমি এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছি। তো এখন আপনারা আপনাদের হিসেবে বানাই নিয়ে আপনারা নিচে দেখতে পারবেন নেক্সট, নেক্সটে আপনারা ক্লিক করে দেবেন।
নেক্সটে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন আপনারা কন্টিনিউ, এখানে আপনারা ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এটাকে আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ অ্যালাউ দেওয়ার পরে এখানে কিন্তু অল্প লোডিং নিবে। তো এখানে দেখতে পারবেন আপনারা নেক্সট, তো নেক্সটে আপনারা কী করবেন, ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এখন কিন্তু আপনাদের এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। তো আমি ইংলিশটা সিলেক্ট করে দেবো। তো সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখতে পারবেন নেক্সট, নেক্সটে আপনারা ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু যে কোনো একটা আইডি কিন্তু আপনাদের ফলো করতে হবে। তো এখান থেকে আপনারা ফলো করে নেবেন। তো ফলো করে নেওয়ার পরে নিচে দেখতে পারবেন নেক্সট, নেক্সটে আপনারা কী করবেন, ক্লিক করে দেবেন। তো বন্ধুরা এখন কিন্তু আপনাদের টুইটার অ্যাকাউন্ট বানানো হয়ে গেছে গা। তো এখন আপনারা উপরে দেখতে পারবেন আপনাদের প্রোফাইল, তো আপনাদের প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। আপনাদের প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন প্রোফাইল, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখন যদি আপনাদের প্রোফাইলটা আপনারা এডিট করতে চান তাহলে এখানে দেখতে পারবেন এডিট প্রোফাইল, এখানে আপনারা ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করার পরে এখন কিন্তু আপনারা এখান থেকে যে কোনো ধরনের কিন্তু আপনারা এডিট করতে পারবেন। তো বন্ধুরা আশা করি আজকের ভিডিওতে আপনারা শিখতে পারছেন কিভাবে একটা টুইটার অ্যাকাউন্ট বানাইতে হয়। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।